আপনি কি জানেন, গবেষকরা শুধু আমাদের সৌরজগৎ নয়, বিশাল মহাবিশ্ব থেকেই জীবন খুঁজছেন? কিন্তু কোরআন কি এ বিষয়ে আগে থেকেই কোনো ইঙ্গিত দিয়েছিল? আজকের ভিডিওতে আমরা জানব আধুনিক বিজ্ঞান কি বলছে আর কোরআন সেই দিশা কতটা নির্দেশ করেছে। একসাথে। পয়েন্ট ওয়ান, আধুনিক গবেষণা কি বলছে? সম্প্রতি বিজ্ঞানীরা নতুন সম্ভাবনা খুঁজেছেন প্রথমবারের মতো সৌরজগতের বাইরে জীবনের। সম্প্রতি আমরা এরকমই কতগুলি আবিষ্কারের কথা আলোচনা করব। K two eighteen B গ্রহের বায়ুমণ্ডলে James Webb Space Telescope এ পাওয়া গেছে ডিএমএস ও ডিএমডিএস নামের অর্গানিক যৌগ। প্রাকৃতিকভাবে শুধুমাত্র জীবন্ত জীবই এটি তৈরি করতে পারে। Financial Times O the guardian প্রকাশ করেছে। এটা এখন পর্যন্ত সোলার সিস্টেমের বাইরে জীবনের সবচেয়ে শক্তিশালী হিন্ট, যা মনে করে লাইভ সায়েন্স ও Financial Times. Point two, radiolytic habitable zone. সম্প্রতি আত্মীয় তাদের দল দেখিয়েছে Cosmic Rays নিচের বরফে বা ভূগহ্বরের পানির সাথে প্রতিক্রিয়া করে, যা জীবনের জন্য শক্তির উৎস হতে পারে। লাইভ সায়েন্স ও the ডেব্লিক প্রকাশ করেছে। এটি গোল্ডিলক্স জোনের বাইরে জীবন খোঁজার নতুন পথ খুলে দিয়েছে। পয়েন্ট থ্রি, অ্যাস্টেরয়েড বেনু থেকে জীবনের উপকরণ উদ্ধার। NASA এর ওসিরিস রেক্স মিশন থেকে পাওয়া বেনু অ্যাস্টেরয়েডের নমুনায় যেমন অ্যামাইনো অ্যাসিড, নাইট্রোজেন এবং জেনেটিক কোডের অংশ পাওয়া গেছে। এগুলি জীবনের গুরুত্বপূর্ণ উপাদান। এপি নিউজ প্রকাশ করেছে। Point four, Dragonfly mission. স্যাটার্নের টাইটেনে NASA পরিকল্পনা করেছে ড্র্যাগনফ্লাই নামে একটি রোবোটিক ড্রোন টাইটেনের উপর পাঠানোর, যা প্রিবায়োটিক কেমিস্ট্রি ও জীবনের সম্ভাব্য অবস্থান খুঁজে দেখবে। উইকিপিডিয়া প্রকাশ করেছে। পয়েন্ট ফাইভ, ক্রান্তিকালীন আবিষ্কার, প্রক্সিমা বি ও অন্যান্য প্রাকৃতিক পরিবেশ। JWST র মাধ্যমে প্রক্সিমা বি এর আত্মস্ফিয়ারে সম্ভাব্য আচারকৃত চিহ্ন পাওয়া যেতে পারে। Blog dot sci and nature dot com প্রকাশ করেছে। পাশাপাশি H D two zero seven nine four D এর আবিষ্কার জীবন সম্ভাবনার নতুন প্রজেকশন দেয় সাইটেক ডেলি। পয়েন্ট টু, কোরআনে জীবনের অবস্থা, স্পিরিচুয়াল বিস্তার। কোরআনের কথা অনুযায়ী বলা হয়েছে মহাবিশ্বের বিস্তৃতি ও বহু বিশ্বের সম্ভাবনা। কোরআন বলেছে চারিপাশের আকাশ স্থাপন করা হয়েছে এবং তা বিস্তৃত হচ্ছে। উইকিপিডিয়া প্রকাশ করেছে।
সূরা আল আম্বিয়ার তেত্রিশের ফালাকুন শব্দ থেকে ইঙ্গিত দেয় বহু বিশ্ব ও মহাবিশ্বাস নিয়ে। উইকিপিডিয়া ও ইসলাম গাইড ডট কম প্রকাশ করেছে। জ্ঞানার্জন ও অনুসন্ধানে ইসলামের উন্নীত দৃষ্টি। ইসলাম অনুসন্ধানকে উৎসাহ দেয়। পৌঁছে যাও আকাশ বা পৃথিবীর বাইরের সীমা অতিক্রম করার চেষ্টা করো। ই ইন্টারন্যাশনাল রিলেশনস প্রকাশ করেছে। এই ধরনের আদর্শই যুগে যুগে মুসলিম বুদ্ধিজীবীদের বৈজ্ঞানিক পথে পরিচালিত করেছে। The Glorious Quran and Science প্রকাশ করেছে। মহাকাশে জীবনের সম্ভাবনায় কোরআনিক ইঙ্গিত। যদিও কোরআনে সরাসরি এলিয়েন বা মহাকাশে জীবন সম্পর্কে উল্লেখ নেই, এর বৈশ্বিক সত্য, সময় ও স্থানগত বিস্তৃতি ও অনুসন্ধানের আহ্বান স্পষ্ট ইঙ্গিত প্রদান করে। আমরা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে গবেষণার ফলাফল, যেমন K two one eight b বা cosmic ray induced life zone, কোরআনের দৃষ্টিভঙ্গির সাথে মিলে যাচ্ছে। কোরআন বলছে, মানবকে চিন্তা অনুসন্ধানে উৎসাহিত করো। বিজ্ঞান সেই পথেই আজ হাঁটছে। মহাকাশে জীবন, এটা সহজ প্রশ্ন, কিন্তু উত্তর পেতে মানব আজও এগিয়ে চলেছে। বিজ্ঞান দেখাচ্ছে কি হতে পারে, আর কোরআন উৎসাহিত করছে প্রশ্ন করতে ও অনুসন্ধান করতে। তুমি কি ভাবো, মহাকাশে সত্যি জীবন আছে? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। Like, শেয়ার করে বন্ধুবান্ধবকে জানাও আর Subscribe করো Jano Dunia B D, অজানায় তোমার হাত ধরার জন্য।